পরিবর্তন সংকল্প সভায় বিজেপিতে যোগ ৭০টি পরিবারের। ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ফাঁসিদেওয়ার বিধাননগরের কালীবাড়ি মাঠে বিজেপির পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হয়। সভার প্রধান বক্তা ছিলেন প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি রাহুল সিনহা। উপস্থিত ছিলেন বিধায়ক শঙ্কর ঘোষ, দুর্গা মুর্মু ও আনন্দময় বর্মন। সভায় তৃণমূল ও কংগ্রেস ছেড়ে মোট ৭০টি পরিবার বিজেপিতে যোগদান করেন। যোগদানকারীদের মধ্যে ছিলেন তৃণমূলের প্রাক্তন প্রধান ভোলানাথ মণ্ডল, প্রাক্তন যুব সভাপতি অশোক বিশ্বাস ও কংগ্রেস নেতা অরুণ রায়। সভা থেকে তৃণমূলকে একাধিক ইস্যুতে তীব্র আক্রমণ করে বাংলায় বিজেপি সরকার গঠনের সংকল্পের বার্তা দেওয়া হয়।
দেখুন, কোনো জয়ের বিষয় নয়, তৃণমূল পর পর হারছে। তা এই একটা রায় তৃণমূলের একটু মনে ভালো লেগেছে, সেই কারণে ওরা জয় মনে করছে। আমরা মনে করি সর্বোচ্চ আদালত যে আদেশ দিয়েছে সেই আদেশ নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। অতএব সর্বোচ্চ আদালত যে আদেশ দিয়েছে সেই আদেশকে সবাইকে মান্যতা দিতে হবে, ইলেকশন কমিশনকেও দিতে হবে। অতএব এ নিয়ে কোনো মন্তব্য করা অবান্তর।
রাহুল দা, অভিষেক বাবু বলছেন যে এবার আদালতে হারালাম, এরপরে ভোটে হারাবো।
ভোটে এবার গোয়ারা হারবে, সেই কারণেই অভিষেক বাবু বারবার জিতবো জিতবো বলতে হচ্ছে। শিকারি বেড়ালের মোষ দেখলে চেনা যায়, যে নিজেই বারবার জিতবো জিতবো বলছে, এত জিতবো অত জিতবো, তার থেকেই বোঝা যাচ্ছে যে চরম হার এবার অপেক্ষা করছে। যদি এতই জেতার গর্ব থাকে তাহলে হাঙ্গামা করছে কেন? এসআইআর কে আটকাচ্ছে কেন? কারণ তৃণমূল বুঝেছে তৃণমূলের মৃত্যুবান ওই এসআইআর এর মধ্যেই আছে। যে কারণে তৃণমূল ভয়ে আজ ভীত সন্ত্রস্ত, আর তার কারণেই অভিষেক বাবু এই জাতীয় অবান্তর কথা বলে ওর পার্টির লোকেদের সাহস বাড়াচ্ছে।
অভিষেক।
বেলডাঙ্গায় পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
বেলডাঙ্গায় যে ঘটনা ঘটল তা লাগিয়েছে মমতা ব্যানার্জি, আগুনে ঘি ঢেলেছে মমতা ব্যানার্জি, আগুনকে সংরক্ষিত করেছে মমতা ব্যানার্জি। অতএব পুলিশ মন্ত্রী নিজে আগুন জ্বালাচ্ছেন, তো পুলিশ কি করবে? নির্বাক দর্শক হয়ে থাকবে। যদি মমতা ব্যানার্জি মনে করে যে উনি এ কাজ করেননি, ওনার এ কাজে সায় ছিল না, তাহলে যে যে পুলিশ কর্তৃপক্ষ দর্শক হয়ে দাঁড়িয়েছিল তাদের শাস্তির ব্যবস্থা করুক। যাদের সামনে মহিলা সাংবাদিককে এইভাবে হেনস্থা করা, মারধর করা হয়েছে, সেই পুলিশ কর্তৃপক্ষের শাস্তির ব্যবস্থা করুক। এবং আমরা মনে করি এসপি ব্যর্থ, এসপি ব্যর্থ আমি বলবো না, কারণ এসপিকে কাজ করতে দেয়নি মমতা ব্যানার্জি। তাহলে এসপি ব্যর্থ হবে, এসপির বিরুদ্ধে ব্যবস্থা নেই, সে সাহস আছে মমতা ব্যানার্জির? সাহস নেই। কারণ এই দাঙ্গা লাগিয়ে পশ্চিম বাংলাকে অশান্ত করার চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি। ভেবেছিলেন মালদাতে প্রধানমন্ত্রীর মিটিং আছে, মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়ে দেবো, তাহলে প্রধানমন্ত্রীর মিটিং বানচাল হয়ে যাবে। সেই দাঙ্গা ছড়াতে ছড়াতে কলকাতায় চলে আসবে, সিঙ্গুরে প্রধানমন্ত্রীর মিটিং হবে না। অর্থাৎ প্রধানমন্ত্রীর মিটিং তৃণমূলের হাড়ের মজ্জায় কাঁপন ধরিয়ে দিয়েছে। যে কারণের জন্য পরিকল্পিতভাবে এই দাঙ্গা মমতা ব্যানার্জি লাগিয়েছিল, কিন্তু মানুষ তাকে ব্যর্থ করে দিয়েছে। মানুষ মমতা ব্যানার্জির প্ররোচনায় পা দেয়নি।
এই যে যোগদান কতটা দলকে কতটা সংঘবদ্ধ করবে আগামী দিনে, কারণ সামনেই তো নির্বাচন রয়েছে।
দেখুন, যোগদান মানে কি? তৃণমূল থেকে হতাশ হয়ে মানুষ বিজেপিতে আসছে, কংগ্রেস থেকে হতাশ হয়ে বিজেপিতে আসছে, সিপিএম এর লোকেরাও হতাশ হয়ে বিজেপিতে আসছে। তার মানে বাংলা বাঁচানোর আশা দেখতে পাচ্ছে বিজেপির ওপর। আর সেই আশা দেখেই অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা শুধু নয়, সাধারণ মানুষও আসছে বিজেপির পতাকা ধরতে। আমি মনে করি এটা বিজেপির গর্ব যে আজকে বিজেপির ওপর সবাই বিশ্বাস রাখছে, বিজেপির ওপর সবাই ভরসা করে বিজেপির পতাকা তুলে ধরছে। আগামী দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি বিজেপি যাতে এই সম্মান রাখতে পারে।